আসসালামু আলাইকুম, কে কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমার সাথে আপনারা সবাই মেট্রো স্টেশনে ঘুরতে যাবেন, সেটা হচ্ছে ঢাকা। আজকে আমরা যাব আগারগাঁ থেকে উত্তরা উত্তর, এবং কিভাবে গেলাম, কেমনে গেলাম, কত টাকা ভাড়া নিল, কেমনে নিচ্ছে, কোথায় নিচ্ছে সেগুলো দেখাবো। আর হ্যাঁ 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 অবশ্যই আপনারা সবাই এখন মনে করবেন যে আমরা তো মেট্রো স্টেশন গেছি, মেট্রোতে উঠছি, বাট যারা যারা যায়নি আমার মতো, আমিও তো নতুন, কয়েকবার গেছি অবশ্য, তো সেজন্য আজকে দেখাবো কিভাবে যাচ্ছি। সো আমার সাথেই থাকুন। আমি আগারগাঁ থেকে যাচ্ছি, কিন্তু একটু শরম লাগছে কারণ খুব প্রথমবারের মতো এভাবে ভিডিও করছি। এর আগেও যেহেতু করছি, বাট একটু মানে ইয়ে লাগে, কারণ সামনে অনেক হচ্ছে অনারেবল গার্ডিয়ানরা থাকে। সো আমি হচ্ছে ইলেকট্রিক স্টেয়ারে যাচ্ছি। আমার সবচেয়ে বেশি ভালো লাগছে এখানকার এনভায়রনমেন্ট এবং সরকারকে আমার পক্ষ থেকে অনেক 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 ধন্যবাদ। খুবই সুন্দর একটা পরিবেশ গড়ে তুলছে এবং ভিতরটা খুবই গর্জিয়াস। আমি দেখাবো আপনাদেরকে ধীরে ধীরে, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কত সুন্দর। প্রথমত কিন্তু মনে রাখতে হবে, মেট্রোতে উঠতে গেলে লাইনের জন্য দাঁড়িয়ে থাকতে হবে এবং সেই ধৈর্যটা অবশ্যই থাকতে হবে। আমার সবচেয়ে বেশি ভালো লাগে স্টেশনের ভিতরে আমি কি করি, যাওয়ার পরে আগে দেখি কোন লাইনটা শর্ট আছে, আমি সেই লাইনে দাঁড়াই। আর আকর্ষণীয় বিষয় হচ্ছে আমি সবসময় এই ফ্যানের দিক তাকা থাকি, বিশ্বাস করেন অসাধারণ লাগে। আর প্রচুর বাতাস, আমার খুব ভালো লাগে। আমি না হলেও একশো জনের পিছনে, এত পিছনে দাঁড়িয়ে আছি এবং আমাকে এই লাইনটা অতিবাহিত করতে প্রচুর বিরক্ত লাগছে, বাট আমি ভিডিও করছি। পিছন পাশে আমার এক কাকা আছে, একটু শরম পাচ্ছিলাম, বাট কি করার, আমার কাছে মনে হচ্ছে যে আমি আজকে এটা ভিজিট করি। এর আগেও যেহেতু গেছি, অনেকেই ভিডিও করছে। একটা জিনিস বারবার বলে দিচ্ছি আপনাদেরকে, যারা এই মেট্রোতে চলাচল করবেন অবশ্যই এক্সচেঞ্জ রাখবেন, কারণ যদি খুচরা হাতে না রাখেন তাহলে মনে রাখবেন ট্রেনের লাইন যেভাবে চুকতে হয় সেভাবে চুকতে হয় পড়ে যাব। কারণ এনারা এক্সচেঞ্জ খুব একটা দেয় না, খুব কমই দেয়। সেজন্য হাতের মধ্যে খুচরা টাকা নিতে হবে আর জেনে রাখতে হবে এই জায়গা থেকে ওই জায়গা পর্যন্ত কত টাকা ভাড়া। ওকে, এবং আমি এই জিনিসটা বলবো যে যারা মনে করেন যে ওখানে এক্সচেঞ্জ আছে বা এটা এটা একটা হেসেল হয়, আর আমাদের এটা দায়িত্ব যে আমরা এখানে এক্সচেঞ্জ দিয়ে আমাদের টিকিটটা নেই, কারণ ওনারা অনেক অনেক মানুষকে টিকিট দেয়, প্রচুর লাইন ধরে, বিশ্বাস করেন প্রচুর লাইন ধরে। সো thank you. সামনে একজন জেন্টেলম্যান আছে, প্লিজ একবার, আমি অনেক টাইম নিয়ে এখানে দাঁড়াইছিলাম, আমার জন্য আবার একটু সফটওয়্যারও প্রবলেম দিচ্ছিল, বাট উনি একদম স্ট্রিক্ট একজন, বাট গুড ওয়ে। হুম, তো এখানে সামনে একটা মনিটর আছে যেখানে দেখা যায় টিকিটটা কত টাকা ভাড়া এবং কি কোথা থেকে কোথায় যাচ্ছি, এই গন্তব্যগুলো দেখানো হয়। তো স্ক্রিনে দেখে আমরা বুঝতে পারি যে আমরা কোথায় যাচ্ছি আর আমাদের হচ্ছে এখানকার ট্রান্সপোর্ট ফি কত।
আর সবচেয়ে বেশি ভালো লাগে এই জেন্টেল হচ্ছে পার্সনদের। তো ভাইয়াদের thank you so much, ওনারা খুব পোলাইটলি বিষয়টাকে হ্যান্ডেল করে, মোটেও ইরিটেট না, মোটেও কোনো কিছু না। আর খুব খুব সুইটভাবেই কিন্তু ওনার কথা বলে। আর এই হচ্ছে সেই কার্ডটা যেটা হচ্ছে পাঞ্চ করেই যেতে হয়, এটা হচ্ছে আমাদের টিকিট। আর যারা এই কার্ডটা এত সুন্দর করে বানিয়েছে তাদেরকে thank you, অনেক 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 thank you. কারণ আমার খুব ভালো লাগছে, এখানে আমাদের লোগো, বাংলাদেশের লোগোগুলো ছিল, এজন্য আমার খুব ভালো লাগছে। আমি আমি চেষ্টা করছি প্ল্যাটফর্মে সম্পূর্ণ একটু ঘুরে দেখানোর, বাট অতটা হইল না, কারণ যেহেতু আমি একটা জায়গায় যাচ্ছিলাম, তো আমার কাছে মনে হচ্ছে যতটুকু সম্ভব এতটুকুই দেখাই। তারপর তো সবসময় বলে দিই যারা আমার মতো নতুন, রিয়েলি আমিও প্রথমে পারতাম না, কার্ডটা প্রথমত এভাবে পাঞ্চ করে নিতে হবে, তারপরে গেট ওপেন করবে, নাহলে কিন্তু গেট ওপেন করে না। প্রথমত সত্যি আমি যখন একা আসি তখন আমার কাছে এটা খুবই খুবই একটা মানে টেনশন ছিল, কীভাবে কী করবো, কীভাবে পাঞ্চ করবো, কীভাবে যাব, এরকম তো প্রশ্ন থেকেই থাকে। তো আমি মনে করি যে হয়তোবা আমার এই ভিডিও দেখে একজনের এটা উপকৃত হবে। তারপরে অবশ্যই আমি হচ্ছে সিঁড়ি বাইতে খুব অলসতা ফিল করি। আমার সবসময় ইলেকট্রিক ইলেকট্রিক স্টেয়ার অনেক ভালো লাগে, কারণ এটাতে আমার প্রচুর ভয় ছিল, আমি কখনোই আগে উঠতে পারতাম না, আমার মানে পা রাখতে ভয় লাগতো সত্যি। কার কার এরকম হতো আমি জানি না, বাট আমার এরকমটা হতো। কিন্তু এখন অনেক বেশি ভালো লাগে। আর এখন কেন জানি মনে হচ্ছে যে এটা দেখলে অলসতা ফিল হয় যে সিঁড়িতে উঠবো না, সিঁড়িটা অনেক লং। এটা হচ্ছে আমাদের ট্রেনের প্ল্যাটফর্ম, এখান দিয়ে আমরা ট্রেনে উঠি। আর উপরের ভিউটা দেখেন জাস্ট অসাম। আর সবচেয়ে বেশি ভালো লাগছে খুবই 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 মানে স্ট্রং ওয়ার্ক হয়েছে, যেটা আমার কাছে মনে হচ্ছে ওয়াও। Thank you যারা এই প্ল্যানিংটা করছেন। অবশেষে আমি ইন্টার টাইমিংটা দিতে পারিনি, কারণ অলরেডি ট্রেন চলে আসছিল। আর দেন প্রথমত আমি সিট পাইছি, পরে এখানে কিছু ভদ্র কাকারা আসছিল, সেজন্য আমি দাঁড়িয়ে গেছিলাম। আর এটা হচ্ছে ইভিনিং আওয়ারে একটু আগে মেবি, এই জন্য একটু ভিড় কম ছিল। বাট যখন হচ্ছে অফিস ছুটির টাইম এবং অফিস স্টার্টের টাইমিংয়ে খুবই ভিড় থাকে, সেটা হচ্ছে সকাল আটটা, নয়টা, দশটা, বিকেল হচ্ছে পাঁচটা, ছয়টা, মানে চারটার পর থেকে এই সময় প্রচুর ভিড় থাকে। তো সময়টা মেনটেন করে আসতে হবে। আর আমাদের মেয়েদের জন্য স্পেশালি একটা বগি আছে, যেটা হচ্ছে শুধু মেয়েরাই ইউজ করে, ওখানে কোনো ছেলে যায় না। বাট আমরা কি করি, আমরা আমাদের হচ্ছে সেই বগিটাও ব্যবহার করি এবং ছেলেদের বগিতেও উঠি, কারণ আমরা তো মেয়ে মানুষ, প্রতিটা জায়গায় এক্সকিউজ মি বলতে পছন্দ করি, তো সেজন্যই যাই। আমার সবচেয়ে বেশি ভালো লাগে যে এর ভিতরে প্রচুর পরিমাণের আরাম, ঠান্ডা। আমি উপরে দেখানোর চেষ্টা করছি, একটা ভাইয়া ছিল বাট একটু শরম লাগছে। সেটা হচ্ছে এক্সিট গেট, অ্যান্ড then এখানে কিন্তু ইংরেজিতে বাংলাতে টোটালি বলা হয়। এখানে কিছুক্ষণের জন্য হচ্ছে ব্রেক করছে, মেবি এটা মিরপুর। এখানে কিন্তু সব কিছুর একটা দিক নির্দেশনা অবশ্যই দিয়ে দেয়। সেটা হচ্ছে এখানে অ্যানাউন্স করে দেওয়া হয়, এখানে ট্রেনের চারো সাইড দিয়ে হচ্ছে শো করা হয় টিভির মতো করে। দেন হচ্ছে এখানে লিখিয়ে দেওয়া আছে, চার্ট দেওয়া আছে। তো আমার কাছে মনে হয়েছে যেটা অনেক ভালো। প্রথমত আমি একদিন মিস্টেক করছি, আমি আগারগাঁও না নেমে আমি অলরেডি চলে গেছিলাম আরও সামনে। তো এরকম অনেকেরই হয়ে যায়। যখনই ট্রেনে উঠবো আমাদেরকে টাইমিংটা অ্যান্ড then এখানে যে অ্যানাউন্স করা হয় এই অ্যানাউন্সের টাইমিং এবং অ্যানাউন্সে কী বলতেছে, কোন প্লেসে আছে, এটা শুনতে হবে মনোযোগ দিয়ে। এটা মেবি মিরপুর পল্লবী, মেবি পল্লবী। তো সেই জন্য আমাদেরকে জাস্ট অ্যানাউন্সটার প্রতি খেয়াল রাখতে হবে। আর যেহেতু আমি লাস্ট, একেবারে লাস্ট প্লেসে নামবো, সেই জন্য আমি ওয়েট করছিলাম আমার সিট।
আমি আমার সিটে বসে বসে ওয়েট করছি যে আমি কখন নামবো। আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে এই কার্ডের লোগোটা, বিশ্বাস সত্যি যারা এই প্ল্যানিংটা করছে তাদেরকে ধন্যবাদ। অবশেষে ফাইনালি আমি আমার গন্তব্যে চলে এসেছি, উত্তরা উত্তর। আমি বলে দিই, আগারগাঁ থেকে উত্তরা উত্তর মাত্র ষাট টাকা ভাড়া, সেটা হচ্ছে আমাদের এই টিকিট ফি। কিন্তু এই টিকিট নিয়ে যাওয়া যাবে না, অবশ্যই টিকিটটা দিয়ে যেতে হবে। আমি কিন্তু একটু অলস, আগেই বলছি, আমি নামার পরে পরে আগে খুঁজতেছি কোথায় ইলেকট্রিক স্টেয়ার আছে, তো সেটার জন্য আমি ওয়েট করছিলাম। ভাবছি ট্রেনে আসলাম, ট্রেনটা দেখাবো না। এই হচ্ছে সেই মেট্রো রেল, অনেক সুন্দর না, অনেক ঝকঝকা। আমার সত্যি অনেক অসাধারণ লাগছে আর খুব ভালোই লেগেছে যে খুবই চকচকে করছে। আর বলে দিই, এটা কিন্তু সেন্সর, আমার অনেক ভালো লাগে সত্যি। এখন মানে উঠা নামাটা আমার জন্য এত ভালো লাগছে। সবচেয়ে বেশি আকর্ষণীয় বিষয় হচ্ছে আমি এখন একাই এই সিঁড়িতে, কেউ নেই, মানে রাজকীয় রাজকীয় একটা বিষয়, আমার অনেক ভালো লেগেছে। তা আমি এখানে অনেকটা সেলফি তুললাম, ভাবলাম একটু ভিডিও করে নিই, সবার সাথে একটু কথা বলে নিই। আর সবচেয়ে বেশি বিষয় হচ্ছে আমি বরাবরই যেটা বললাম যে এখানকার এনভায়রনমেন্টটা, কাজটা এত সুন্দর ছিল, আমার খুবই পছন্দ ছিল। উপরে নিচে সব কিছুই, তারপরে স্টেশন, তারপর ট্রেন, তারপরে প্রতিটা জিনিসের মধ্যে একটা পরিষ্কার পরিচ্ছন্নতা, আউট অফ কান্ট্রির মানে একটা ছোঁয়া লেগে গেছে। সো thank you যারা এই কাজটা করছেন। আর ফাইনালি আমি আমার গন্তব্যে পৌঁছে গেছি। আমার কাছে মনে হচ্ছে যে নামছি যেহেতু উত্তরে উত্তরে একটু চারো সাইডটা ঘুরে নিই, কারণ কি জানেন, যখন স্টার্ট টাইমিংয়ে আমরা টিকিট নেব সে সময় হচ্ছে একটা ইয়ে থাকে, লাইন থাকে লম্বা। আর যখন আমরা হচ্ছে যাব সে সময় কিন্তু একটা লম্বা লাইন থাকে, কারণ টিকিটটা পাঞ্চ করেই যেতে হবে। যাওয়ার সময় টিকিটটা পাঞ্চ করে যেতে হবে, আসার সময় টিকিটটাকে রেখেই কিন্তু চলে আসতে হবে। এটা আবার খেয়াল রাখতে হবে, কারণ টিকিট আনা যাবে না। সেজন্য আমি ভাবলাম যেহেতু বেরিয়ে হবো, তাই আমি একটু আমার এনভায়রনমেন্টটা দেখে নিই, কারণ আমার সত্যি অসাধারণ লাগে, খুব ভালো লাগে, খুবই খুবই খুবই। সো এই হচ্ছে টিকিট, আর এখন আমি বের হইতে যাব অ্যান্ড আমি একাই। আর এটা হচ্ছে এভাবে পাঞ্চ করা যাবে না, এটা পাঞ্চ করলে ক্রস দেখাবে, নিচে দিয়ে যেতে হবে, তারপরে গেট ওপেন হবে, নাহলে হবে না। আর সো ফাইনালি আমি পৌঁছে গেছি, এখন আমি আমার গন্তব্যে চলে যাব। এই যে দেখেন লাইন, শুরুতে আমি আপনাদেরকে লাইন দেখাইছি, এখনও হচ্ছে সেই লাইন, কারণ সিরিয়াল ছাড়া কোথাও কোনো জায়গা নেই। আর সেটা হচ্ছে এখানেও, আর জীবনের ক্ষেত্রেও সব কিছু ক্ষেত্রে আমি আপনাকে দেখাই, এখানে হচ্ছে চলে যাচ্ছি এটা লাইন, যাওয়ার সময় প্রচুর বড় লাইন ছিল। ফাইনালি আমি একটু বাইরের ইয়েটা দেখাই, এটা হচ্ছে উত্তরা উত্তর। অনেক সুন্দর একটা মানে শান্ত পরিবেশ আমার কাছে মনে হয়েছে, আর অনেক হেভি। মানে এখন তো আমাকে একদম সিঁড়িতে নেমে নেমে হাঁটতে হবে। তো কাজগুলো অনেক হেভি ছিল, খুবই ভালো লাগছে। আমি আশা করছি সরকারের কাছে এবং যারা যারা নতুন প্ল্যানিং করছেন, যারা ইঞ্জিনিয়ার, টেকনিশিয়ান, সো আমি মনে করব যে আমাদের দেশটা আরও উন্নত হোক, আরও এত সুন্দর কিছু করে তুলুক, আরও অন্যরকম কিছু গড়ে উঠুক। আর এটা আমরা আশা করি, কারণ সবাই চায় যে নিজের দেশটাকে একটু অন্যরকমভাবে বিদেশের ছোঁয়া লাগুক, তাই না? তো ফাইনালি আমার এখন যাওয়ার রাস্তা। আর দেখেন এই যে ইলেকট্রিক স্টেয়ারে কত মানুষ, আমি কি একাই আসি? অনেক মানুষ আসে, তো আমার মতে অলস। আর মানে আমার সত্যি বলতে আমার অনেক ভালো লাগে। আগে আমি খুব ভয় পাইতাম, এখন আমার ভয় লাগে না। তো সেজন্য আমার ওই স্টেয়ারে নামতে অনেক ভালো লাগে। আর ফাইনালি যখন এখানে থাকে না, যখন একেবারে লাস্ট হচ্ছে প্লেসে যখন নামতে হবে, তখন আর সেই ইলেকট্রিক স্টেয়ার থাকে না, লিফট থাকে, বাট তারা অসুস্থ মানুষের জন্য। তো আমার মনে হয় যে এতটুকু আমরা হচ্ছে সিঁড়ি বায়ে ওঠানামা করতে পারি, এতটুকু আমরা সুস্থ। তো প্রতিটা জায়গার চার সাইড দিয়ে বের হওয়া যায়, তো চারো সাইড দিয়ে এক্সিট প্ল্যানিং সিঁড়ি দেওয়া আছে, এক্সিটের রাস্তা দেওয়া আছে। আর প্রথমত আমি যেদিন প্রথম আসছি আমি চিনতে পারছিলাম না কোন সাইড দিয়ে যাব, কোন সাইড দিয়ে নামবো, কোথায় পাঞ্চ করব, কোথায় টিকিট কাটবো, কোথায় হচ্ছে টিকিটটা নেব, এরকম আর কি অনেক রকমের একটা হেসেল ছিল মনের মধ্যে। আর এখন এই টোটালি আমি এডুকেটেড হয়ে গেছি মেট্রোতে এসে। সো আমি মনে করি যে আমার মতো যারা যারা আছেন যে এখনও মেট্রোতে আসেননি বা আসতে চাচ্ছেন বা দেখেননি, দেখতে চাচ্ছেন, আমি অলরেডি দেখে নিলাম, তো welcome. এটা অনেক সুন্দর একটা বিষয় জানার মতো, দেখার মতো। যারা রেগুলার হচ্ছে যাতায়াত করছেন তাদের জন্য শুভকামনা যে এটাকে অনেক সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আর বাংলাদেশের কাছে, সবার কাছে আমার এটি অনুরোধ যে অবশ্যই যেন আমরা ভালো কিছু পাই। আর আমি চাবো যে সবাই এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন এরকম ছকছকাছক রাখবেন, কারণ সুন্দর জায়গা সুন্দরই মানায়, তাই না? পরিষ্কার পরিচ্ছন্নতা আমাদের উপরে, আমরা যদি চাই অবশ্যই। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। সবাইকে আমার শুভকামনা রইল। টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অ্যান্ড then আমার ছোট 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 ভিডিওগুলো দেখতে থাকবেন। আমি আশা করি সবার কাছে অনেক বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম।